নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
এই হলো আজকের সকালের মাছ বাজার। এখানে আছে নিহিড়ে মাছ অনেকটাই, মনে হচ্ছে দু কিলোর মতন। এখানে আছে এটা তেলাপিয়া না লাইলন টিকা ঠিক বুঝতে পারছি না। এই দু এই দু পিস আজকে রান্না হবে, আর এই কটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। আজকে শুধু বাবা আর মেয়ে খাবে, আমি খাবো না, আমার একাদশী। এবার এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিই। আর এইগুলো হলো গতকাল সন্ধেবেলার বাজার। এখানে আছে এটা হচ্ছে চিংড়ে ভাজা, ড্রাই চিংড়ে যেটা ওটাই। আর এখানে দু প্যাকেট আছে সয়াবিন, এখানে আটা, এটার মধ্যে আছে বিনস, এই বিনস, আর এর মধ্যে আছে কাঁচা লঙ্কা, আর এই হলো মটরশুঁটি। এগুলো হচ্ছে গতকাল সন্ধেবেলা এনেছে। এবার রান্নাগুলো বসিয়ে দিই। বাসন মাজা কমপ্লিট, যা ছিল সব মেজে নিয়েছি। আর এদিকে ভদুদের ভাতটাও বসিয়ে দিয়েছি। আর মেয়ে ভাত খাবে, স্কুল নেই, স্কুল ছুটি পড়ে গিয়েছে, মাধ্যমিক পরীক্ষা হবে তো, তার জন্য স্কুল ছুটি দিয়ে দিয়েছে। তাও বলি সকালে ভাত খাবি, এই ভাত বসিয়ে দিয়েছি। আর গতকালকের তরকারি না একদমই খাইনি, দুপুরে মানে বিকেলে স্কুল থেকে এসেও খাইনি। আর রাতে আন্টির বাড়ি খাওয়া ছিল, পড়ার আন্টির বাড়ি, তাই তরকারিটা রয়ে গেছে। ভাবলাম ভাত খেয়ে নিই, নিলে তরকারিটা উঠে যাবে, সবটা হবে না তাও। আর এই মাছ দুটোতে এবার নুন হলুদ মাখিয়ে দেবো। আর ওই ভদুদের মাছটা বের করে রেখেছি, দেখুন এ কিরম শক্ত চাই হয়ে আছে, আঁকার মতন আছে। এরকম থাক, বরফটা গলে গেলে তাও ভালো করে গুছিয়ে রেখে দেবো। এটাই নুন হলুদ মাখিয়ে দিই। আমার রান্না কমপ্লিট। এই হলো লালেন্টিকা মাছের ঝাল, আলু পেঁয়াজ দিয়ে। খুব বেশি ঝোলও করিনি, আবার একদম শুকনোও করে দিইনি, একটু ঝোল আছে। আর এখানে করেছি শুধু ডাল সিদ্ধ, মানে নুন দিয়ে শুধু সিদ্ধ করেছি, কোনো ফোড়ন টোড়ন দিইনি, এরকমই থাকবে, পেঁয়াজ আর কিছুই দিইনি। আর এখানে আছে চচ্চড়ি, শিম আলু ওলকপি বড়ি দিয়ে একটা চচ্চড়ি, অল্প করেই করা।
আর আগের দিনের ফুল ভাজাটাও রয়ে গিয়েছে কিছুটা, এটা আজকের উঠে যাবে। রান্না করতে করতে বাকি আর যা বাসন ছিল সব মেজে নিলাম। আর এখানে শুধু দুধের বাটি আর দুধের গামলি পড়ে আছে। ভদুদের ভাতও হয়ে গিয়েছে। আর এতে হলো বাবা মেয়ের ভাত। সিলেবারের বাটি করে করেছিলাম, করে স্টিলের বাটিতে ঢেলে নিয়েছি। রান্না আমার কমপ্লিট। আমার পূজা হয়ে গিয়েছে। আজ একাদশী, আর গাছে মোটামুটি ফুল ফুটেছিল। বাসনগুলো মেজে নিলাম। এখনও যদিও বা ওখানে একটা কড়া পড়ে আছে, একটা প্লেট, ও কটা মাজবো। আগে এই কটা মেজে নিলাম তো, এই কটাকে একটু উপর করে দিই ঝাঁকাতে। আর এইটায় আছে, গতকাল একাদশী ছিল, সাবু ভিজিয়েছিলাম, সবটা খেতে পারিনি, এইটুকুটা পড়ে আছে, থাক খেয়ে নেব। আর এই বাসন কটাকে নিচে উপর করে দিই, তার আগে নিচের শুকনো বাসনগুলো তুলে নিই। আজকে এখনও রান্না বসাইনি, আজকের এক তরকারি ভাত করব, এই এবার বসাবো। বাসনগুলোকে মেজে নিলাম, দুদিকে দুটো জেলে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, হবে আর খাওয়া হবে। আজকে মা আর মেয়ে খাবো, অসুবিধার কিচ্ছু নেই। আর মেয়ে এখন ওই ঘরে বসে বসে স্যার পড়িয়ে চলে যেতে উঠে খেলো, খাওয়া দাওয়া করে একটু সেলাইয়ের কাজ ছিল স্কুলের, সেগুলো করলো, করে এখন বসে বসে আমার মতন ওরও নেশা হয়ে গিয়েছে সুবর্ণলতা দেখার। আমিও এতক্ষণ বসে বসেই দেখছিলাম, তাই এত দেরি হয়ে গেল। আপনাদের তো বলেইছি এই সিরিয়ালটা এত ভালো লাগে যে একবার শুরু করলে না আর ওঠাই যায় না। কি আর করা যাবে। আজকের রবিবার ছুটির দিন, শুধু বিকেলবেলা যেতে হবে আবৃত্তি ক্লাসে। এবার রান্না করে খেয়ে একটু রেস্ট নিয়ে আর দুজনে বেরিয়ে যাব। আমার বাসন গুছানো হয়ে গেল, মানে ঝাঁকায় উপর দেওয়া হয়ে গেল। এবার রান্নাটা বসিয়ে দিই। আগের দিন ওই যে তেলাপিয়া মাছ এনেছিল, এখানটা ধুয়ে নিলাম। আগের দিন ওই যে তেলাপিয়া মাছ এনেছিল, ওই মাছই করব। আলু পেঁয়াজ দিয়ে গায়ে গায়ে তরকারি আর ভাত।
আজ এখন একটা কাজ করব। কি কাজ সেটাই বলি। এই যে র্যাকটা দেখতে পাচ্ছেন, আবার অগোছালো হয়ে গিয়েছে, এখানটায় এখন গুছাবো। অনেক বাজার হাট এসছে, সেগুলো বোতলে আরে গুছিয়ে রাখি, বা যেগুলো বাইরে পড়ে আছে সেগুলোকেও দেখি গুছিয়ে নিই। চলুন এগুলোকে গুছিয়ে নিয়ে ফিরে আসছি।
মশলার র্যাকটা অনেক দিন থেকেই ভাবছি যে গুছাবো গুছাবো, এত অগোছালো হয়ে গিয়েছে না, একটুখানি ময়দা একটা প্যাকেটে, একটুখানি বাতাসা একটা প্যাকেটে, তারপর আর সব যে বাজারগুলো এনেছে সেগুলো সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। কত কয়েকদিন থেকে এটাই ভাবছি, কিন্তু হয়ে আর উঠছে না। তাই এখন ভাবলাম না, আগে এটাকেই করি, তারপরে যা কাজ হয় দেখা যাবে। প্রথমেই র্যাক থেকে সব জিনিসপত্রগুলোকে নামিয়ে নেব, কিন্তু আমি পাগলের মতন ওগুলো ঝেড়ে মুছে পরিষ্কার না করে যে বাজারগুলো এনেছিল সেগুলোই মন ভুলন্ত তুলে দিচ্ছিলাম। তারপর আবার সব একে একে নিচে নামাচ্ছি। আসলে এই সরস্বতী পূজা গেল না, এটা ওটা সব রান্না করা হয়েছে, তখন তাড়াহুড়োর সময় বের করা হয়েছিল। এবার তারপর থেকে না আর জিনিসপত্রগুলো ঢোকানো হচ্ছিল না। তারপর আবার এই বাজারে এনেছে আটা, সয়াবিন, আরও সব বাজারে এনেছে, তো তাই ভাবলাম না এবার এই জিনিসপত্রগুলোকে গুছিয়ে নিই। আর এই দেখুন সব র্যাক থেকে নামিয়ে ওই র্যাকের ভিতরটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ এই নিচটায় তো সেই আটার প্যাকেট থাকে, আটার চাকি থাকে, বেলন থাকে, যে কাগজটা পেতে রুটি বেলি সেই প্যাকেটটাও থাকে। এবার কি হয়, ওই গুঁড়ো আটাগুলো না ওই র্যাকটার মধ্যে পড়ে ভর্তি হয়েছিল, আর ওই বোতল টোতলগুলোতেও না সব ধুলো পড়েছিল, আটার গুঁড়ো লেগেছিলো। তাই এক এক করে ওগুলোকে বের করে র্যাকটা পরিষ্কার করে নিলাম। তারপর সব জিনিসপত্রগুলোকে মুছে মুছে র্যাকের মধ্যে আবার সব গুছিয়ে রাখছি। এরকম করে প্রথমে নিচের র্যাকটা করলাম, তাই আমার একটা ভুল হয়েছে, সবগুলোকে নামিয়ে র্যাকটাকেই আগে পরিষ্কার করা উচিত ছিল। যাই হোক, এরকমই করে ফেললাম। আসলে বেখেয়াল হয়ে এরকমভাবে করছি, না হলে রোজ কিন্তু মানে যখনই পরিষ্কার করি এগুলোকে সব নামিয়েই কাজটা করি। আর এই তো, আর আজ হলো রবিবার, কিন্তু আজ আমাদের চিকেন রান্না হয়নি। ওই আপনাদের বলি না, প্রত্যেক রবিবার যে হয় এমন কোনো কথা নেই, কারণ গতকাল ছিল একাদশী আর আজ হলো দ্বাদশী, সেই জন্যেই আজকের আর চিকেন রান্না চিকেন রান্না করিনি। আজকে মাছ করেছিলাম, আপনারা দেখেইছেন ভিডিওতে, মানে দেখতে পাবেন। আর এই দেখুন এবার মাঝখানের একটা ধরেছি পরিষ্কার করার জন্যে, ওখানে যা যা জিনিসপত্রগুলো ছিল সব নামিয়ে ফেললাম। এরপর উপরেরগুলোকেও নামিয়ে নেব।
এই র্যাকটা আগে আমি না জল দিয়ে ধুতাম, সাবান দিয়ে জালি দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করতাম, কারণ তখন জানি না কেন খুব এর মধ্যে না ছোট ছোট মাকড়সা বাসা করতো। কিন্তু ইদানিং দেখছি আর এর মধ্যে মাকড়সাটা নেই, কিন্তু প্রচুর ধুলো পড়ে, সেই জন্যে এই শুকনো কাপড় দিয়েই মুছে নিচ্ছি। আর আমি এখন যে ভয়েস ওভার দিচ্ছি না, ছুটকি আমার পাশে বসে বসে আমার মুখের দিকে হাঁ করে চেয়ে আছে, আর ভদুরা বাইরে নিজেদের মধ্যে একবার একবার করে ঝগড়া করছে আর চিৎকার করে করে উঠছে। আর জানেন তো এখন না ওই দেখুন ভদুর গলার আওয়াজ। আর ভদুদের না এখন গলায় আর বেল্ট শিকল কিচ্ছুই দেওয়া নেই, ওদেরকে ছেড়ে দিয়েছি। ছেড়ে দিলে হবে কি, এখন আবার একটুখানি করে বাইরে ঘুরে এসে সেই ঘরের ভিতরেই বসে থাকে। অথচ যখন একটুখানিকের জন্য ছেড়ে দেওয়া হতো রাত্রিবেলা আর দুপুরবেলা খাওয়ার পর, তখন ওরা কোথায় না কোথায় পালিয়ে চলে যেত, বাড়ি ফিরতেই চাইতো না। কিন্তু এখন ঠিক উল্টো হয়েছে, এখন তো একটুখানি ঘুরেই বাড়িতে এসেই ওই চাতালটাতেই শুয়ে পড়ে থাকে। ওরা হয়তো বাইরের পরিবেশটায় গিয়ে বুঝেছে বাইরের পরিবেশটা কতটা নিষ্ঠুর। আর আমাদের এখানে বলি আর যেখানেই বলি, এরকম রাস্তার কুকুরদের লোকে অকারণে ঢিল দিয়ে মারে, গায়ে জল দেয়, অনেক রকম অত্যাচার করে, যেগুলো ঠিক নয়। ওদের সঙ্গেও বোধহয় সেরকম কিছু হচ্ছে। কিন্তু আমি তো বলেছিলাম না, ওরা বড় হয়ে গেলে ওদেরকে ছেড়ে দেব, এরকম বন্দি করে রাখা ঠিক নয়। শুধুমাত্র ওরা ছোট ছিল তো তাই ওদেরকে একটু বেঁধে রেখেছিলাম যাতে ওরা ভালোভাবে বড় হয়ে ওঠে।
চালটা বাড়ন্ত হয়ে গিয়েছিল, চালটাকেও ঢেলে দিলাম। এই ভাতের চালটা খুব ভালো, একদম ঝরঝরে সরু সরু ভাত হয়, খুব সুন্দর। আমার র্যাক সব গুছানো হয়ে গিয়েছে, নিচে এরকম সব রেখেছি, মাঝখানটায় এগুলো আছে আর উপরটায় এইগুলো। সব অকেজো জিনিসগুলোকে ফেলে দিলাম, দিয়ে এরকমভাবে যেগুলো দরকারি কাজের জিনিস শুধুমাত্র সেগুলোকেই রেখে দিলাম। এবার দেখি আর কি কাজ করার আছে। আর হ্যাঁ, এখানটায়ও ভালো করে ঝাড় দিয়ে দিলাম, ওইগুলো পড়েছিল আরও সব ধুলো ছিল, একটু ভালো করে ঝাড় দিয়ে দিলাম পুরোটা।
এসেছিলাম আবৃত্তি ক্লাসে, আবৃত্তি হয়ে গিয়েছে, এবার বাড়ি ফিরছি। আর এই দেখুন কলেজের মাঠটায় আলোয় আলোকিত হয়ে আছে। আর আমরা এখানে কেন দাঁড়িয়ে আছি জানেন? আমরা যে রাস্তাটা দিয়ে যাব না, ওই রাস্তায় দু দুটো মোটর ভ্যান দাঁড়িয়ে আছে, আর রাস্তাটা এতটাই সরু যে আমরা পাশ দিয়ে যেতেই পারছি না, তাই দাঁড়িয়ে আছি।
পাঁচ মিনিট আগেই বাড়ি ফিরলাম, এখন বাজে আটটা। এসেই প্রথম কাজ হলো এই ভদুদের ভাত বসিয়ে দেয়া। অনেক রাত হয়ে গিয়েছে, কখন যায় যে খেতে দেবো জানি না। ভদুদের ভাত বসিয়ে দিলাম। মেয়ে একা রাতে ভাত খাবে, মেয়ের জন্য ভাত বসিয়ে দিলাম। আর আজকে আবৃত্তিতে যাওয়ার সময় থেকে বা তার আগে থেকেই একটা খাবার কেনার খুব ইচ্ছা হচ্ছিল। রোজ রোজ দেখে বাড়ি আসি, আপনাদের ভিডিওতে দেখিয়েছি, তাই ভাবলাম আজকে নিয়ে আসি, ওটাই আমি রাতে খাবো। কি এনেছি এবার সেটা দেখাই আপনাদের। এই দেখুন কি এনেছি, alukabli. কত দিন পরে খাচ্ছি। আর দোকানটা জানেন তো প্রায় আটটা তো বাজে তখন, তখন ওই পৌনে আটটার মতন হবে হয়তো দোকানে যখন গিয়েছিলাম। একদম সব শেষ হয়ে গিয়েছিল, মানে সব মানে শেষের পথে। আমাকে যা হোক করে বানিয়ে দিল, মানে একদম নেই নেই মাত্রাতেই সব পড়েছে। যাই হোক তাও তো পেয়েছি, এটাই আনন্দ। আজকে রাতে আমি খাবো alukabli দিয়ে মুড়ি, আর এর সঙ্গে একটু নেবো চানাচুর, একটু সর্ষের তেল, তাহলে আরও জমে যাবে। আর বাড়িতে একটু পেঁয়াজও কুচিয়ে নেব, পেঁয়াজটাও না কম কম লাগছে। আর এই কথা বলতে বলতে জিভে জল চলে আসছে, কি অবস্থা দেখুন। এবারে হাত পা ধু হাত পা ধুয়ে নিয়েছিলাম, এবার চেঞ্জটা করিনি, এখনও চেঞ্জ করিনি। যা কথা তাই কাজ। একটু চানাচুর নিয়ে নিলাম আর একটু পেঁয়াজ কুচিয়ে নিলাম, কারণ আলু কাবলিতে না পেঁয়াজটা একটু কম কম মনে হলো। এবার এতে একটু মুড়ি নেব আগে, একটু তেল নেব, তারপর আলু কাবলিটা নেব। মুড়ি আর সর্ষের তেল নেওয়া হয়ে গিয়েছে, এবার আলু কাবলিটা নিয়ে নেব। এই হলো ঝাল ঝাল টক টক alukabli. তবে কাঁচা লঙ্কা কিন্তু অনেক দিয়েছে, এটা একটা বেশ ভালো জিনিস, কারণ একটু এই কাঁচা লঙ্কার ঝালটাই ভালো লাগে। গালে পড়বে একটা একটা, অনেকটা, এতটা খাওয়া যাবে না, এইটুকুই নিই।
আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।